আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শিল্প প্রতিষ্ঠানে যে গ্যাস আমরা ব্যবহার করি সেই গ্যাসের যে বিল করে সেটা কিভাবে করে বা রিডিংটা কিভাবে নেয় সেটা আমি আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে একটা সাব ডিস্ট্রিবিউশন গ্যাস রুম। তো এই গ্যাস রুম থেকে আমরা শিল্প প্রতিষ্ঠানে গ্যাস ব্যবহার করে থাকি। তো যে গ্যাসটা আমরা ব্যবহার করি তো সেটা হচ্ছে এই মিটারে কাউন্ট হয়। তো এই মিটার থেকে রিডিং নিয়েই মূলত বিলটা করে। তো কীভাবে রিডিংটা নেয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ভালো করে লক্ষ্য করেন, এটা হচ্ছে একটা ডিজিটাল মিটার। তো এখানে দেখেন, এখানে কিন্তু রিডিং উঠছে। তো এই রিডিংটা নোট করতে হয়। তো এইটা হচ্ছে একটা মেকানিক্যাল মিটার। তো এই মিটার থেকে কিছু রিডিং কালেক্ট করতে হয়। তো এই মিটারে কিছু বাটন রয়েছে, এই বাটনগুলি প্রেস করে করে আপনাকে রিডিংগুলো নিতে হবে। তো এগুলো হচ্ছে ফাংশন বাটন। তো প্রথমে যেটি আপনাকে করতে হচ্ছে সেটা এই বাটনটা আপনাকে দুইবার প্রেস করতে হবে, করে যে রিডিংটা আসবে এই রিডিংটা আপনাকে নোট করে নিতে হবে। তারপরে এখানে আর একটা প্রেস করবেন, করার পরে এই বাটনে একটা, দুইটা, তিনটা প্রেস করবেন। তিনবার প্রেস করার পরে যেই রিডিংটা আসবে ভিবিটি, এই রিডিংটা আপনাকে নোট করে নিতে হবে। এর আগে নিলাম হচ্ছে ভিবি, এবার নিলাম হচ্ছে ভিবিটি। এই দুটো রিডিং আপনাকে নোট করে নিতে হবে। তারপরে আমি আবার এই বাটন দিয়ে ব্যাকে আসব। আসার পরে আবার এই বাটনটাতে দুইবার প্রেস করব, তিনবার প্রেস করব, চারবার প্রেস করব। দেখেন এখানে আসছে ভিএম। তো এই রিডিংটা আপনাকে নোট করে নিতে হবে। নেওয়ার পরে আর একবার প্রেস করবেন, দেখবেন ভিএম কিন্তু আছে। হ্যাঁ, এখন হচ্ছে এই বাটনটা প্রেস করে করে আপনাকে ভিএমটি এই রিডিংটা আপনাকে নোট করে নিতে হবে। এর আগে নিলাম হচ্ছে ভিবি ভিবিটি, তারপর নিলাম হচ্ছে ভিএম, তো এবার নিচ্ছি হচ্ছে ভিএমটি। মূলত এই মোট চারটা যে রিডিং পয়েন্ট আছে এই চারটা পয়েন্ট আপনাকে নোট করে নিতে হবে, আর এখানে একটা পয়েন্ট। তো এই মোট পাঁচটা রিডিং মিলেই মূলত এই গ্যাস বিলটা করা হয়। আপনি যে গ্যাসটা ব্যবহার করতেছেন সেই গ্যাসটা এই পাঁচটা রিডিং নিয়েই মূলত বিলটা করে থাকে। এখানে হচ্ছে দুইটা ভিএম, ভিবি আর ভিবিটি হচ্ছে পিক টাইম, আর ভিএম ভিএমটি হচ্ছে অফ পিক টাইম। তো এই চারটা রিডিং আর মোট এই একটা মিটিং, এই মোট হচ্ছে পাঁচটা। তো এভাবেই একটা শিল্প প্রতিষ্ঠানের গ্যাস বিল করে থাকে। তো আপনারা চাইলেই আমার এই ভিডিওটি লক্ষ্য করে এভাবে আপনারা মিটার রিডিংটা নিতে পারবেন। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি গ্যাস বিল সম্বন্ধে আরও কিছু আপনার কাছে জানা থাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী অন্য কোনো আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।